আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ একশো টাকা কেজি কেনা বেচা হয়েছে। চলাচল বাজার ছিল চুরানব্বই পঁচানব্বই টাকা। কিছু মাল নর্মাল কোয়ালিটির ছিল, সেগুলো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এই অবস্থায় মার্কেট একটু ডাউন অবস্থা বিরাজ করতেছে, যদিও এই ডাউন বেশি দিন থাকবে না বলে আমরা ধারণা করছি। এখান থেকে আর মার্কেট নিচে নাও নামতে পারে, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। চায়না রসুন কেনা বেচা হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা কেজি কোয়ালিটি ভেদে, এবং দেশি রসুন কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ দুইশো বিশ টাকা, সর্বনিম্ন একশো নব্বই টাকা কেজি। বার্মা আদা একশো তিরিশ টাকা, ইন্ডিয়ান তেজামরিচ তিনশো পঁচিশ টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।